ফার্স্ট যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে একটা টি শার্ট কালেকশন, যেটার প্রাইস অনলি 99 টাকা এবং এটার মার্কেট প্রাইস অনেক বেশি, বাট আমরা দিচ্ছি অনলি 99 টাকা। এখন যেটা দেখছি সেটার প্রাইসও 99 টাকা, এটার প্রাইসও হচ্ছে 99 টাকা
জি,
এবং 99 টাকা।
এইসব মালে কি রং কস গ্যারান্টি থাকবে?
না না, এই সমস্ত মাল আপনি যদি চান আমাদের এখান থেকে আপনি নিজে পানি দিয়ে ওয়াশ করে চেক করে নিতে পারেন, রং কস সম্পূর্ণ গ্যারান্টি দিচ্ছি আমরা। ওকে, এটারও প্রাইস হচ্ছে সেম 99 টাকা, এটাও হচ্ছে অনলি 99 টাকা, এটাও হচ্ছে 99 টাকা। এবং ব্ল্যাক যারা লাভার তাদের জন্য এটাও হচ্ছে অনলি 99 টাকা এবং এটাও হচ্ছে 99 টাকা। এখানে যেগুলো দেখছেন ভাই এগুলো সবই হচ্ছে প্রাইস অনলি 99 টাকা।
আপু এইসব প্রোডাক্ট মিনিমাম আপনার কাছ থেকে কত পিস মাল নিতে হবে আপু?
ওকে, আমাদের যেহেতু পাইকারি আমরা হোলসেল দিচ্ছি, তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যদি আপনি নেন সেটা 100 পিস, মিনিমাম 100 পিস আপনাকে নিতে হবে এবং আমাদেরকে সেক্ষেত্রে বিকাশ পেমেন্ট করতে হবে, যেটা হচ্ছে 1020 টাকা, 1020 টাকা বিকাশ পেমেন্ট করতে হবে এবং 100 পিস সর্বনিম্ন নিতে হবে। আপনি 5000 টাকা থেকে শুরু করে বিজনেস করতে পারেন এখানে এবং এটা আপনি মাসে 50,000 টাকা পর্যন্ত প্রফিট নিতে পারেন।
জি আপু, তারপরে
ওকে, এটা হচ্ছে 99 টাকা। এবং এখন যেগুলো দেখছি আমরা পোলো শার্ট জাতীয় পোলো টি শার্ট, সেগুলো হচ্ছে অনলি 99 টাকা করে। এখন এগুলো যেগুলো দেখছি আমরা সেগুলো 99 টাকা। এবং আমরা এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে আমাদের শার্ট কালেকশন। তো এই শার্ট কালেকশন গুলো আমরা দেখছি যে প্রিন্টে খুব সুন্দর কোয়ালিটি ফুল এবং খুবই আকর্ষণীয়, ভাইয়ারা পরলে ভালো লাগবে। তো এগুলো হচ্ছে প্রাইস অনলি 99 টাকা। এখন যেটা দেখছি সেটা হচ্ছে রেড, সেটাও 99 টাকা। এবং এটা দেখছি আমরা যেটা প্রিন্টের ফ্লাওয়ারের ভেতরে, এটাও হচ্ছে 99 টাকা।
আপু এইসব মালগুলো আপু কয়টা করে সাইজ থাকে?
ওকে, এই সমস্ত মালের সাইজ হচ্ছে তিনটা করে থাকে।
জি, M, L, XL.
জি জি, এম, এল এবং এক্সেল সাইজ গুলো।
জি আপু,
এগুলো হচ্ছে বাটিকের শার্ট। আমরা জানি সবাই বাটিক এখন খুব ট্রেন্ডিং এর একটা ব্যাপার, প্রচুর ট্রেন্ডিং এ আছে। তো এগুলো হচ্ছে আমরা অনলি 99 টাকা করে দিচ্ছি। এগুলো হচ্ছে সেম প্রাইস অনলি 99 টাকা, যেগুলো মার্কেট প্রাইস রেঞ্জ অনেক বেশি, বাট আমরা দিচ্ছি অনলি 99 টাকা। এবং সর্বনিম্ন আপনাদেরকে পারচেস করতে হবে 100 পিস। এবং সেক্ষেত্রে আপনাদেরকে আমি আবারও বলছি, আপনাদেরকে বিকাশ করতে হবে। আমরা বিকাশ ছাড়া আমাদের প্রোডাক্ট দিই। এবং এটা আমার মনে হয় সবারই একটা পছন্দের কালার থাকে। যারা হচ্ছে আপুরা বয়ফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড আছে, তাদের কিন্তু তাদের জন্য এই কালারটা পারফেক্ট একটা কালার বলা চলে। তো ভাইয়ার এটা নিতে পারেন, এটাও হচ্ছে সেম প্রাইসে থাকবে মাত্র 99 টাকা। এবং এটাও হচ্ছে কি আপনাকে 100 পিস নিতে হবে সর্বনিম্ন।
জি আপু,
ওকে, এখন আমরা যে প্যান্টগুলো দেখছি, আপনার কি বিশ্বাস হবে এই প্যান্টগুলো আমরা কত করে দিচ্ছি?
কত করে বা 200 300
ওকে, না না না, আরো কম।
কত দিচ্ছেন?
ওকে, আমরা দিচ্ছি অনলি 99, মাত্র 99 টাকা করে।
আপনার শপে যে যে নেক সেটাকে 99 টাকা করে।
হ্যাঁ, এখন আমাদের শপে যেগুলো আছে সেগুলো সবগুলোই অনলি 99 টাকা করে।
এই যে এখান থেকে যে বোরকা ওয়ান পিস গুলো দেখছি এটা কি 99 টাকা করে?
হ্যাঁ, এগুলো 99 টাকা করে, কিন্তু আমাদের এখানে নিতে হলে আপনাকে সর্বনিম্ন পারচেস করতে হবে 100 পিস, মানে 100 পিস। ওকে, এটা হচ্ছে 99 টাকা। এবং এখন যেটা দেখাচ্ছি সেটাও হচ্ছে 99 টাকা।
এখন যে প্যান্টটা দেখাচ্ছি এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচ। ওকে, আমি যদি আপনাকে একটা দেখাই তাহলে আপনি বুঝবেন I think এগুলো কিন্তু স্টিচ প্যান্ট। তো এগুলোরও প্রাইস হচ্ছে অনলি 99 টাকা করে।
জি, 200 500 600 টাকার প্যান্ট।
হ্যাঁ, আমরা অনলি দিচ্ছি 99 টাকা, কিন্তু ওই যে বললাম ভাইয়া সর্বনিম্ন আপনাকে 100 পিস পারচেস করতে হবে। তো এগুলো হচ্ছে সেম প্রাইস 99 টাকা করে। এগুলো হচ্ছে 99 টাকা। এবং এটা হচ্ছে লাইট একটা ব্লু টাইপের, এটাও হচ্ছে 99 টাকা করে। এবং এখন যে প্যান্টটা দেখতেছি আমরা সেটাও হচ্ছে 99 টাকা করে।
জি
তো এখন আমরা আবার একটু লেডিস কালেকশনের দিকে ভাইয়া দেখবো।
জি আপু,
তো এখন আমরা যে লেডিস কালেকশনটা দেখছি সেটা হচ্ছে হোয়াইটের ভিতরে ইন্ডিয়ান একটা ড্রেস। তো এটাও হচ্ছে গিয়ে আমি যদি বলি আপনাকে 99 টাকা আপনার কি বিলিভ হবে? বাট ইয়েস, এটা বিলিভ করার মতো, কজ এটা আসলেও 99 টাকায়। ঠিক আছে, তো এখন আমি যে লেডিস কালেকশন গুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু অনলি 99 টাকা করে। এটা দেখছেন, এটাও কিন্তু মাত্র 99 টাকা।
অনলি 99 টাকা করে।
জি জি, অনলি 99 টাকা। এই অলিভ,
আপু এইসব মালগুলো যদি ওই বোরকা ওয়ান পিস এইসব কেউ যদি 100 ডিজাইন চায়, সেটা তো 100 ডিজাইন দেওয়া যাবে।
হ্যাঁ আপনি যত ধরনের ডিজাইন চাবেন ইনশাল্লাহ আমরা সব ধরনের ডিজাইনই আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। ওকে, এটাও যেটা আমি দেখাচ্ছি সেটাও কিন্তু অনলি 99 টাকা করে। এখন আমি যেটা দেখাচ্ছি সেটাও কিন্তু 99 টাকার একটা ড্রেস।
ওরে ভাই,
এবং এটার কথা যদি আমি ভাই আপনাকে বলি তাহলে এটা কিন্তু অনেকটা পার্টি টাইপের একটা ড্রেস। তো এই ড্রেসটা যদি আমি আপনাকে 99 টাকায় দিই আপনি কি বিলিভ হবে? বাট ইয়েস, এটা বিলিভ করার মতো, এটা আমরা দিচ্ছি অনলি 99 টাকা।
99 টাকা,
জি, মাত্র 99 টাকায়। এখন আমরা যাচ্ছি আবায়া এবং বোরকা কিছু কালেকশনে। যে বোরকাগুলো এখন আমি দেখাচ্ছি এই বোরকাগুলো মার্কেট প্রাইস রেঞ্জ সম্পর্কে আমরা কম বেশি সবাই অবগত আছি, কিন্তু যেহেতু আমরা হচ্ছে গিয়ে হোলসেলার, তো সেই ক্ষেত্রে আমরা এগুলোকে দিচ্ছি অনলি মাত্র 990 টাকা। হ্যাঁ, মাত্র 99 টাকা করে, যেগুলো মার্কেট প্রাইস রেঞ্জ 500-600 আপ, মানে স্থান এবং কালভেদে কিন্তু জিনিসের মূল্য নির্ধারণ করে।
99 টাকা করে।
তো সেই ক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন পারচেস অনলি মানে 100 পিস আপনাকে করতেই হবে।
জি আপু,
তো এটা হচ্ছে আরেকটা বোরখা যেটা হচ্ছে কফি কালার, এটাও কিন্তু সেম 99 টাকা মাত্র। এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক হচ্ছে আমাদের সবারই একটা পছন্দ, মা চাচি বোন সবাই, যারা ইয়ং সবাই একটা পছন্দের একটা কালার। তো এটাও কিন্তু আমরা দিচ্ছি মাত্র 990 টাকা। তো এখন যেটা দেখাচ্ছি আমরা সেটাও কিন্তু সেম প্রাইজে, এটা হচ্ছে একটা আবায়া টাইপের এবং এটারও প্রাইস আমরা রাখছি 990 টাকা। এখন যেটা দেখাচ্ছি সেটাও কিন্তু 990 টাকা। মানে আমি এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে যে ধরনের ড্রেসগুলো দেখালাম এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল এবং এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 990 টাকা। এবং এগুলো এত কম রিজনেবল হওয়ার কারণ হচ্ছে আমাদের এগুলো হচ্ছে বিভিন্ন বড় বড় যারা শোরুমগুলো ছেড়ে দিচ্ছে তাদের থেকে আমরা এগুলো লট হিসাবে কিনে নিই, যার কারণে আমরা আপনাদেরকে এত স্বল্প মূল্যে প্রোভাইড করতে পারছি। তো আপনি চাইলে কিন্তু আমাদের এখান থেকে অনলি 5000 টাকার প্রোডাক্ট কিনে মাসে কিন্তু 50,000 টাকা অনায়াসে ইনকাম করতে পারেন। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো এবং এগুলোর কোয়ালিটি ফুল অনেক ভালো। আপনারা চাইলে আমাদের শপে এসে ভিজিট করে হাতে দেখে শুনে বুঝে টাকা পেমেন্ট করে ড্রেসগুলো পারচেস করতে পারেন।
তা ঠিক আছে আপু, আপনাদের সবার লোকেশনটা আবার একটু বলে দেবেন।
ওকে, আমাদের শপে আসার লোকেশনটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সততা মডার্ন ডায়াগনস্টিক। এটা হচ্ছে সাত পাখি, ঠিক তার অপোজিট সাইডে সততা মডার্ন হসপিটালের ঠিক অপোজিট সাইডে হচ্ছে আমাদের সব লোকেশনটা। এবং আপনারা যারা স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন আপনারা চাইলে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের শপ পর্যন্ত আসতে পারেন অনায়াসে। এবং বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা যে কোনো কুরিয়ারে নিতে চাইলে আপনারা সেগুলো নিতে পারেন।